কিডনি রোগ আছে না, কিডনি রোগ, এটা নীরব ঘাতক একটা রোগ। কি নীরব ঘাতক? নীরবে নিভৃতে আপনার ভিতরে বাসা বাঁধবে, আপনার সব ড্যামেজ করে দিবে। আপনি টের পাবেন কখন? 60% 70% কিডনি নষ্ট হওয়ার পরে। তারপরেও আপনার শরীরে কিছু লক্ষণ দেখা দিবে, যেটা দেখে আপনি বুঝবেন আপনার কিডনি খারাপ দিকে যাচ্ছে অথবা খারাপ হয়ে গেছে কিনা। নাম্বার 1, আপনার মুখে পানি আসতে পারে, বিশেষ করে চোখের পাতার নিচে, পায়ের পাতায় পানি আসতে পারে, শরীরে পানি এসে শরীরটা ভারী হয়ে যেতে পারে। কথা কি বুঝতে পারছেন? আপনার বিলকুল খাওয়ার কোনো রুচি থাকবে না। আপনার এত পছন্দের খাবার দিলেও আপনি খেতে চাবেন না। আপনার শরীরটা ফ্যাকাশে হয়ে যাবে, চামড়াটা কেমন যেন হয়ে যাবে, রক্ত শূন্যতা রোগ হবে। তার মানে খাওয়ার রুচি নষ্ট হয়ে যাওয়া একটা কিডনি রোগের লক্ষণ। নাম্বার 2, আপনার শরীরে এমন অ্যালার্জি হবে, মনে হবে আপনি অ্যালার্জির রোগী, চর্মরোগী হয়ে গেছেন, কিন্তু আসলে ভিতরে কিডনি ড্যামেজ। আরো কিছু বৈশিষ্ট্য বলি, প্রাথমিক লক্ষণ, যেখানে প্রস্রাব করবেন প্রচন্ড ফেনা উঠবে, কেননা প্রস্রাবের সাথে কি অ্যালবুমিন বা প্রোটিন ডাইরেক্ট চলে যেতেছে। যেখানে প্রস্রাব করবেন ওইখানে প্রস্রাবের কালারটা দেখবেন লাল হয়ে গেছে, এত দুর্গন্ধ যে ওই জায়গায় কয়েকবার প্রস্রাব করলে আপনি নিজেই যেতে যাবেন না, যে এত দুর্গন্ধ আপনার প্রস্রাবে। এই দুই পাঁজরে ব্যথা করতে পারে, মেরুদণ্ডের দিকে ব্যথা করতে পারে, হ্যাঁ, অন্ডকোষেও ব্যথা করতে পারে। কথা কি বুঝতে পারছেন? এই ধরনের প্রাথমিক লক্ষণ দেখা দিলে আপনারা অবশ্যই সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, ইউরিন আরই টেস্ট করবেন।